Hello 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 সবাইকে, আজকে হচ্ছে আমার হিমাচলের তৃতীয় দিন আর আজকে কিন্তু এখন আমি যাচ্ছি Naggar Castle। আর তোমরা আগের ভিডিওগুলোতে ইতিমধ্যে দেখেই নিয়েছো যে Naggar Castle যাওয়ার রাস্তায় দুটো ডেস্টিনেশন ছিল, ওখানে কিন্তু আমি অলরেডি ঘুরে নিয়েছি। আর যদি না দেখে থাকো আগের ভিডিওতে গিয়ে দেখে নাও। তো let's go to Naggar Castle.
আর এটা হলো Naggar Castle, যেখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা এখান থেকে টিকিট কাটতে হবে। আর এটা হচ্ছে একটা tourist attractions around Naggar Castle. Okay, এটা তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। আর এখানে কিছু history of national heritage Naggar Castle. আচ্ছা, Naggar Castle কিছু হিস্ট্রি এখানে রয়েছে, এটা পড়ে নিতে পারো চাইলে। যাই হোক, ভেতরটা কিন্তু খুব সুন্দর, একটা আলাদাই ঐতিহাসিক ব্যাপার আছে। আর এখানটায় রুম নেওয়া যেতে পারে, যেটা আমি এখানে আসার পরে দেখলাম যে এখানে রুম নিয়ে থাকা যেতে পারে। রুমের ফেয়ার কিন্তু এখানে দেওয়া আছে, মোটামুটি চোদ্দোশো থেকে স্টার্ট, যতটা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, ওকে, তো এখানটা এটা হচ্ছে এন্ট্রি, এখানে কিচেন, এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, এটা ছোট রেস্টুরেন্ট মতো আছে সাইডে।
এই ক্যাসেলটা কিন্তু দেখে বোঝা যায় না এই ক্যাসেলটার বয়স কত। এই ক্যাসেলটার বয়স কিন্তু প্রায় পাঁচশো বছর। এটা কিন্তু হ্যাঁ পাঁচশো বছর পুরনো ক্যাসেল। আর এটার কিন্তু একদম হিমাচলের কুল্লুতে অবস্থিত রয়েছে। আর এই ক্যাসেলের কিন্তু একটা বড় ইতিহাস রয়েছে, তো সব কিছুই বলবো। এই দেখো এখানে একটা রেস্টুরেন্ট, আগে দেখে নাও, ওপরের তলায়, নিচের তলায় না, নিচের তলায় একটা বোর্ডিং দেওয়া, জাস্ট ওপরে রেস্টুরেন্ট। তো এখানে দেখো এই এখানকার কিন্তু একটা বড় ইতিহাস রয়েছে, এটা অনেকেই জানে না। তো যখন রাজা শীত সিং ছিল চোদ্দোশো ষাট সালে, মানে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দে কুল্লু রাজা যে শীত সিং ছিল সে কিন্তু এই দুর্গটা বানায়। আর কুল্লু রাজ্যের যে ক্ষমতার আসন ছিল এবং রাজধানী কুল্লুতে স্থানান্তরিত হওয়া না পর্যন্ত এই রাজকীয়, এটা কিন্তু রাজকীয় বাসভবন হিসাবে মানে ব্যবহার হতো সেই সময়। আর দুর্গটা হিমালয় আর ইউরোপের স্থাপত্যের একটা মিশ্রণে তৈরি, মানে হিমালয়ান আর ইউরোপীয় স্থাপত্যের একটা মিশ্রণের কিন্তু কারুকার্য সব কিছু তৈরি। আর এখান থেকে কিন্তু দেখবা সামনে কিন্তু বিয়াস নদীর একদম দেখা যায়, মানে একদমই কাছেই বলা চলে। মানে এটা কিন্তু এ দেখো, ওই দেখো দেখা যাচ্ছে বিয়াস নদী। তো এটা কিন্তু বিয়াস নদীর একদম উপত্যকায় তৈরি মানে বলতে গেলে।
আর চোদ্দোশো ছেচল্লিশ সালে রাজা জ্ঞান সিং যে ছিল, তিনি কিন্তু রাইফেলের বিনিময়ে একটা মানে তখনকার দিনে রাইফেল টাইপের এসবের বিনিময়ে অনেক কিছু কেনা বেচা হতো, তো উনি রাইফেলের বিনিময়ে কিন্তু কুল্লুর প্রথম যে সহকারী কমিশনার মেজর হের ছিল তখন, তার কাছে কিন্তু দুর্গটা বিক্রি করে দেন। তো ব্রিটিশের শাসন মানে যখন ব্রিটিশরা ছিল আমাদের দেশে সেই সময় দুর্গটা তখন আদালত হিসাবে ব্যবহার হতো, মানে এখানে আদালত বসতো আর কি। তো তারপর উনিশশো সাতচল্লিশ সালে দুর্গটা তখন পাঞ্জাব সরকারের কাছে বিক্রি করে দেওয়া হয়। তো তারপরে আসে উনিশশো আটাত্তর সাল, হ্যাঁ উনিশশো আটাত্তর সালে যখন হচ্ছে হিমাচল প্রদেশের ট্যুরিজম ট্যুরিজমের মানে ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন, যেটাকে এইচপিটিডিসি, তখন কিন্তু এই দুর্গটা দখল করে নেয়। এটা কত সালে? এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে। তো দুর্গটা দখল করে নেওয়ার পরে এটাকে একটা মানে এরকম হোটেল রেস্টুরেন্টে তৈরি করে ফেলে। এখন তো দেখতেই পাচ্ছ এরকম আমরা আজ যেতে পারি, ঘুরতে যেতে পারি। তো দুর্গটা এখনও পর্যন্ত কিন্তু এইচপিটিডিসির দ্বারাই পরিচালিত হয়। আর এটা কিন্তু দেখতে অনেক অনেক লোক আসে। আর এটা কিন্তু তোমরা যদি বরফের সময় যাও, মানে শীতকালে যাও একদম, তাহলে কিন্তু দেখতে পাবে এখান থেকে কিন্তু পুরো বাইরের যে পাহাড়ের দৃশ্যটা কিন্তু পুরো পুরো একদম মানে বরফে ঢাকা আর চারিদিকে সাদা, মানে এখান থেকে দৃশ্যটা পুরো আলাদাই লাগে যদি বরফ বরফের সময় আসো। আর এই দেখো কাঠের কত সুন্দর খাঁজ কাটা কাজ, এগুলো কিন্তু এখনকার দিনে করতে গেলে কিন্তু ডাইসে ফেলবে করে দেবে, কিন্তু তখনকার দিনে কিন্তু এগুলো পুরো হাতে তৈরি ছিল। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, একদম ক্লোজলি দেখালাম। তো আর এখান থেকে কিন্তু বাইরের যে দৃশ্যটা ওটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর কে বলবে এই যে এই এটা যে পাঁচশো বছরের পুরনো একটা দুর্গ, কে বলবে দেখে? হয়তো বোঝা যায় না। আবার এর এই ধরনের কিছু কিছু স্কাল্পচার যেগুলো পাথরের তৈরি, কিছু কিছু জিনিস দেখে আবার বোঝা যায়ও। আর এটা এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছে না এখানকার লোকজন, যার জন্য আরও বেশি আর কি মানে বোঝা যায় না দেখে যে এত পুরনো দুর্গ। আর এখানে দেখো রং ঠং করে পুরো এই যে কার্নিশগুলো কি সুন্দর করে রং ঠং করে রেখেছে, একটু জং পড়তে দেয় না, গাছগুলো সুন্দর যত্ন করে, যার জন্য না আরও বেশি বোঝাই যায় না যে এটা এত পুরনো একটা দুর্গ। তো এখানে একটুখানি দাঁড়িয়ে রেস্ট মেস্ট নিয়ে নিচ্ছি আমি, এরপরে তো আবার যেতে হবে। আর ফোনে বেশি চার্জও নেই, হয়তো পুরোটা আর বেশি ভিডিও করে দেখাতেও পারবো না। তো চলো যাওয়া যাক, কিছু স্কাল্পচার দেখিয়ে দিই তোমাদের আরও। এ দেখো পাথরের তৈরি, এগুলো কিন্তু সেই পাঁচশো বছরের পুরনো, আবারও বললাম তোমাদের, কারণ যখন সময়কালটা তোমরা শুনবে অটোমেটিক্যালি তোমাদের এগুলো দেখতে আরও বেশি আগ্রহ হবে আর কি। আর এই পুরো দুর্গটাই কিন্তু এই পাথর আর কাঠ দিয়ে তৈরি, এখানে কিন্তু না ইট না সিমেন্ট, তখনকার দিনে কিন্তু এগুলো কিছুই ছিল না। পুরো দুর্গটা দোতলা দুর্গ, পুরোটাই দাঁড়িয়ে আছে কাঠ আর পাথরের ওপরে। এই দেখো এই ঘরগুলোতে কিন্তু থাকে লোকে ভাড়া নিয়ে, যেটা তোমাকে বললাম যে এখন কিন্তু এগুলো এটা হোটেল রেস্টুরেন্টে পরিণত হয়েছে, এক সময় কিন্তু রাজরাজাদের হাতে ছিল। তারপরে এটা এক এক টাইমে তোমার কি বলে ওই ওটা কি বলে আদালত হয়েছিল আর কি। তো অনেক কিছুই অনেক রকম কাজে ব্যবহার হয়েছে দুর্গটা। আপাতত এটা হোটেলে পরিণত হয়েছে এই যুগে এসে। তো তোমরা চাইলে কিন্তু এইখানে এসে থাকতে পারো, এখানে স্টে করতে পারো, এখানে খাওয়া দাওয়াও করতে পারো।
এ দেখো ফোনের ব্যাটারি শেষ হয়ে এসছে আর আমি তাও ভিডিও করে যাচ্ছি, কারণ আমার এখানে ভিডিও করে দেওয়ার জন্য কেউ নেই। নিজে নিজে যতটা পারি ক্যামেরা সেট করে ভিডিও শিডিও করি। তোমরা কিন্তু যদি মানে হিমাচলে আসো বা মানালিতে আসো, কাছাকাছি আসো, তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারো। ভিজিট করতে পারো কি মানে তোমরা অবশ্যই ভিজিট করে যেও, আমি রেকমেন্ড করছি এটা। আর তোমাদের ভালো না লাগলে তোমরা আমায় পার্সোনালি এসে বাজে বাজে কমেন্ট করে যাও, কারণ আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের খুব ভালো লাগবে জায়গাটা। আর এখানে এত ঐতিহাসিক একটা ব্যাপার জড়িয়ে আছে না, আর তোমরা যখন যদি আমার ভিডিওটা দেখার পরে যাও আর এই ব্যাপারগুলো এই গল্পগুলো শোনার পরে যাও, তো আরও ভালো লাগবে আশা করি। তো তোমরা যদি কেউ ওখানে ঘুরতে যাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কীরকম এনজয় করলে আমাকে জানিও। তো এখন ছিপছিপ করে বৃষ্টি পড়ছে আর আমি তার মধ্যেই কিন্তু ভিডিও করছি, কারণ ঘুরতে তো মানুষ একবারই যায়, বৃষ্টি পড়ুক যাই পড়ুক আনন্দ তো করতেই হবে, তাই না? তো আজকের ভিডিও এই অবধি, ফোনে ব্যাটারি শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।